মুর্শিদ তোমার লাইগা রে, মুর্শিদ তোমার লাইগা রে, আমার রঙ্গ জোর জোয়ার মনে লয় রিয়া যাইতাম চাই রাহবা রে গোয়ার মুর্শিদ তোমার লাইগা রে। আল্লাহ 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 ওহ মুর্শিদ ওহ মুর্শিদ মারহাবা। গহিন জঙ্গলার মাঝে আম্মা রে কহ গৌয়া গহিন জঙ্গলার মাঝে আম্মা রে কন গৌয়া বাহিয় নাই রে বান্ধব নাই রে কে লইব কহবর হাই হাই বায় নাই রে বান্ধব নাই রে কে লইব কহবর মুর্শিদ তোমার লাইগা রে আমার রঙ্গ জোর জোর মনে লয় রিঙ্গা যাইতাম চাই রাহবারে গো মুর্শিদ তোমার লাইগা রে। আল্লাহ আমার হইয়া দুইটে কথা তোমরা কহিয়া ও মুর্শিদের কাহা চেয়ে গো তোমরা কইয়া সেদেখ সার কাহা চেয়ে গো ও তোমরা পাইলে কইয়া গো তোমরা পাইলে কইয়া গো ও বাহাগির মুর্শিদ রে পাইলে কইয়া আল্লাহ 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 আল্লাহ। কারো কাছে কে বাহানা আশা যাওয়া চের দয়াল আশা যাওয়া হো আল্লাহ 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 ও বাগিরে যাইতে গো মাগানা আগা এই বেলালি রে যাইতে মাগানা আয়া আমায় কেন ও বা কই রঙ্গা চেয়ে গো আমায় কেন বা কই রঙ্গা চেয়ে গো তোমরা পাইলে কইয় গো, ও তোমরা পাইলে কইয় গো, ও বা গির মুর্শিদ রে পাইলে কইয় হো আল্লাহ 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 মুর্শিদ ও যদি আমার প্রান্ত কিতে যাওয়া না হো এই লগ মজা কর যাওয়া না হো এই লহ। যদি আমার প্রান্ত কিতে যাওয়া না হইল গো স্বামী যাওয়া না হইল মরণ কালে চরণ পাগাই বাঙ্গা আগার মরণ কালে চরণ পাগাই বাঙ্গা আমার কে আশার চেয়ে গো আমার কে আশার চেয়ে গো ও তোমরা পাইলে কইয় গো, তোমরা পাইলে কইয় গো ও বা গির মুর্শিদ রে পাইলে কইয় হো আল্লাহ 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 অবাগের মুর্শিদ রে পাইলে কইয়
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ জোরে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোমার লাইগা রে, মুর্শিদ তোমার লাইগা রে, আমার রঙ্গ জোর জোয়ার মনে লয় রিয়া যাইতাম চাই রাহবা রে গোয়ার মুর্শিদ তোমার লাইগা রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ওহ মুর্শিদ ও মুর্শিদ মারহাবা। গহিন জঙ্গলের মাঝে আম্মা রে কাহ গৌয়া আমার গহিন জঙ্গলের মাঝে আম্মা রে কান গৌয়া বাহিয় নাই রে বান্ধব নাই রে কে লইব কহবর হাই হাই বায় নাই রে বান্ধব নাই রে কে লইব কহবর মরসা তোমার লাইগা রে আমার রঙ্গ জোর জোর মনে লয় রিঙ্গা যাইতাম চাইরা বারে গো মোর তোমার লাইগা রে। আল্লাহ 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 ও মোর শহীদ ও মোর শহীদ কেওয়া গাংটে গিয়েছিলাম পার হয়ে বাহারাসে কেওয়া গাংটে গিয়েছিলাম পার হয়ে বাহারাসে আমার এই আর কেওয়া দূরে দূরে বাসার দয়ার আমার ইয়ার কেওয়া দূরে দূরে বাসার দয়া তোমার লাইগা রে জুয়েল শাহ তোমার লাইগা রে আমার রঙ্গ জহর তোমার মনে লয় রিঙ্গা যাইতাম চাইরা বাড়ি গো মোর সে তোমার লাইগা রে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন মারহাবা। খুশি না বেজার? আসলে বাবা আমাকে ফার্স্ট টাইমে আসার কথা না, আমি লাস্টে হইলে একটু মজা মজা করতারি, বুঝলেন না, নিশিরাইতের বাসি উসি বাজায়া একেবারে শেষ করতারি। কিন্তু ফার্স্টে আসার কারণ হলো ভাইজান আমাকে অত্যন্ত মায়া মহব্বত করেন। আমার আজকে একটা প্রোগ্রাম আছে সিলেট, মেইন সিলেট পড়ছে, যদি আশেপাশে হইতো তাহলে আর খুব বেশি সময় দিতে পারতাম, সেখানে আমাকে যেতে হবে। হঠাৎ বলছেন ভাইজানের কথা রক্ষার্থে আমিও তো এসেছি দোয়া নেওয়ার জন্য। কারণ বাবা আমরা নবী প্রেমিক অলি প্রেমিক দাবি করি, কথা কোন ঠিক কিনা? কারণ বর্তমান বাজারে নবী বিদ্বেষী অলি বিদ্বেষীর অভাব নাই, মাথায় টুপি ঠিক আছে, মুখে দাঁড়িয়ে আছে, কথা কোন ঠিক কিনা? নবীর সুন্নতের অভাব নাই, কিন্তু তলে তলে নবীর সাথে দুশ্মনী করে, অলিয়া উলিয়া দুশ্মনী করে, এদের কাছ থেকে দূরে থাকতে হবে, কথা কোন ঠিক কিনা? বর্তমানে সিনার কোনো কায়দা নাই, দেখতে হুবহু সুরে বেলালির মতোই, ঠিক না বেটি? এই জন্য তো আমি মাঝে মধ্যে বলি, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে আগুন মানের বাজারে, তাই কো হুশিয়ারে রে মন, তাই কো হুশিয়ারে, ঠিক কিনা? উম্মত হবে তেহাত্তর দল বাহাত্তর দল যাবে রে তল, বলিয়াছেন নবী পাকে দেখো না হাদিস খুলে। ওরে বর্তমানে বর্তমানে তাদের দল দেশটা গেছে ভরে, পাগল মন মন রে, বর্তমানে তাদের দল দেশটা গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা লুখেরি মান চুরি করে, তাই ক হুশিয়ারে রে মন, তাই ক হুশিয়ারে, ঠিক না বেটি? নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পড়ুয়ারে, ঠিক না বেটি? আরে নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন আল্লাহ পাকে। ওরে এই সব কথা শুনলে তাদের গায়ে আগুন জ্বলে, পাগল মন মন রে, এইসব কথা শুনলে তাদের গায়ে আগুন জ্বলে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই ক হুশিয়ারে রে মন, তাই ক হুশিয়ারে, ঠিক কিনা? চলবো নি চলবো নি? আচ্ছা ঘুমাই গেছে তারপর আসেন না আপনারা, একটু বুঝাই দেন না, আসেন যে নারে তাকবীর, ওদের বিষের বুড়া বাড়েন তারা ওই করে না, নারে রিসালাত, পবিত্র উরুস মুবারক, নারে তাকবীর। এই আওয়াজ দিয়া প্রমাণ করে দেন যে না, আমরা রঙ্গিলা রূপবানের গান চাই না, এইভাবে উরুস মাহফিলে জিকির আজকারের মাধ্যমে কাটাইতে চাই। কথা কোন ঠিক কিনা? আওয়াজ এখন ঠিক কিনা? বাবা এইগুলোর মধ্যে কোনো ফায়দা নাই, কিন্তু একটু জিকির করলে ফায়দা আছে।
ওয়াজ শুনতেছেন, যদি একটা কথা ভালো লাগে আমল করবেন, কিন্তু জিকির, আমার নবীর উপর দুরুদ, এগুলি কি বিফলে যাবে না। কথা কোন ঠিক কিনা? এই জিকির বিফলে যাবে না। জান্নাতের বাগান যতক্ষণ পর্যন্ত বসবেন ততক্ষণ পর্যন্ত সেই সময়টুকু নফল বন্দেগীতে আমার আল্লাহ পাক কবুল করে। এই হলো পীর সাহেব হুজুরের হুজুরদের আলামত এবং নিশানি। কথা কোন ঠিক কিনা? ওনাদেরকে ধরে রাখবেন, ওনাদের সহমতে থাকবেন, ওনাদের পরামর্শ নিয়ে আমরা থাকবো, চলবো। কথা কোন ঠিক না বেঠিক?